বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রথমে আজকে চুলায় একেবারেই আগুন নাই, আগুন নেই বললেই চলে। তো আমি জানি না আজকে আমি কীভাবে রান্না কমপ্লিট করব, তবে আজকে খুব মানে সিম্পলি রান্নাটা কমপ্লিট করার ফেলার চেষ্টা করতেছি। তো এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এটা নিয়েছি হলো সরপুঁটি মাছ, এই এক চিমটি পরিমাণ জিরা গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব। এখানে কোনো রকম মশলাই দিব না বলতে গেলে। মরিচের গুঁড়া দিয়েছি আর সামান্য একটু কি বলে এটাকে, ধনিয়ার গুঁড়া, কতগুলা কাঁচামরিচ দিব যেহেতু একটুখানি মরিচের গুঁড়া দিয়েছি। আর পেঁয়াজ কাটা দিয়ে দিব। তো এটা একদমই আগুন কম, যেহেতু আমি খুব অল্প পানি দিয়ে এটাকে আমার রান্নাটা কমপ্লিট করতে হবে। আগুন সকাল থেকেই নাই। এখানে পেঁয়াজ বাটা আর সামান্য একটুখানি রসুন বাটা, এখানে পেঁয়াজ এবং সামান্য একটুখানি রসুন বাটা। তো এখন দিয়ে দিব সরিষার তেল। আর এই রান্নাটার থেকে সহজ রান্না আমার মনে হয় না আর একটাও আছে। তো আবারও বলতেছি, যেহেতু আগুন কম, সেই ক্ষেত্রে আমার রান্নাটা খুব মানে কম সময়ের মধ্যেই এটাকে কাভার করতে হবে, এই জন্য পানি কম দিতে হবে। আর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এখন মাখিয়ে নিলাম, একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আগুন কম থাকলে যা হয় রান্না দেরিতে হয়, রান্নার স্বাদ কমে যায়। চুলায় আগুন বলতে দেখেন কতটুকু আগুন আছে, এইটুকু আগুনই কিন্তু আমার হাইস্ট আগুন। ওই যে বললাম চুলায় আগুন কম, আর এখন চুলায় ওই আগুন অল্প আগুনেই এখন তরকারিটা বসাই দিলাম। সামান্য একটুখানি পানি দিব, যেহেতু চুলায় আগুন কম পানি বেশি দেওয়া যাবে না, কারণ পানি বেশি দিলে তরকারি তো হবেই না, মজা তো হবেই না। তার উপরে মানে পানি বেশি দিলে পানি যে কমে যাবে সে এরকম একটা ব্যাপার থাকে না। দেখা যাচ্ছে যেদিন চুলায় আগুন কম সেদিন চুলার পানি মানে তরকারির পানি আর টানে না, এই হলো অবস্থা। তো এই পরিমাণ ঝোল দিয়ে দিলাম আমি। আর এখন চুলার আগুনটা যে পরিমাণে আছে ওইভাবেই থাকবে, কারণ আমার যেহেতু আগুন নাই ওই অবস্থাতেই রেখে দিব। আর এখন ঢেকে রাখবো, আর যতটা পারি ঢাকনা অবস্থায় রেখে দিব। দেখেন আমার তরকারির অবস্থা, তরকারির চুলার আগুনের কারণে তরকারির কি অবস্থা। তো এখন মানে এখনও মনে হচ্ছে বিন্দুমাত্র ঝোল এখনও কমেনি। আসলে চুলার আগুনটা কম হলে যা হয়, আমি আগেই বলেছি কি যে মানে তরকারি তো ভালো হয়ই না, মানে ভালো লাগে না। আর এখানে তো আমি সবজি অ্যাড করতে পারবোই না, যদিও আমি সবজি দিতাম না এটার সাথে, যাই হোক। তো আরও কিছুক্ষণ আমাকে ওয়েট করতে হবে, তরকারি ফুল কমপ্লিট হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর এইভাবেই আমাকে রান্নাটা আজকে কমপ্লিট করতে হবে। তো ঠিক আছে, থাকেন আমার সাথে।
তো রান্নাটা এখন আমাকে উঠাইতেই হবে, প্রায় হয়ে গেছে। আর এই সময় আমি যেটা করি সেটা হচ্ছে একটুখানি ভাজা জিরা গুঁড়া দিয়ে দেই। তো জিরা গুঁড়াটা আমি এখন দিয়ে দিব। আশা করি আমার তরকারিটা খারাপ হবে না, কারণ আমি রান্নার কৌশলটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি সম্পূর্ণটা। তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।